বড় বড় ডিম ব্যবসায়ী আপনি একটা আসে আসে কিন্তু প্রাইস।
আমরা বড় বড় ব্যবসা না, আমাদের ছোট ব্যবসা আছে।
আর কে কে আছে বড় ব্যবসায়ী?
আড়তদার বলতে যারা আছে বিশ পঁচিশ জন, তারা সবাই মোটামুটি ব্যবসায়ী।
আপনি বাদে।
আমি বাদ না, আমি আড়তদারের ভিতরে বলছি।
আপনি শুধু কি ময়মনসিংহ থেকে আনেন, টাঙ্গাইল ওদিক থেকে আসে?
টাঙ্গাইলে আমরা
টাঙ্গাইলের সখীপুরে আছে অনেক।
আপনি কি বুঝতে পারছেন তাহলে আপনার একটা অপরাধ হয়েছে?
অপরাধ, এটা আপনার দলে স্যার অপরাধ,
অপরাধ তো করেছেন আপনি, মূল্য তালিকায় লিখছেন যেটা তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন তো গতকাল, তার প্রমাণ পেলাম হাতে নাতে।
না না, একই সাথে ঠিকানাগুলো
এটা তো বেশি বেশি
বলেন আপনি চ্যালেঞ্জ করবেন? হ্যাঁ, বেশি বিক্রি করছেন তো, একই দিনে দুই রকম দাম হলো কি করে?
বেশি বেশি নেই স্যার।
সত্তর পয়সা তো নাই আপনার।
সত্তর পয়সা গতকালকে তো ছিল,
আর ওখানে কত লিখছিলেন গতকাল বলেন আগে সেটা।
যেটা লিখছি স্যার সে অনুপাতে আমরা বিক্রি করছি স্যার।
কিচ্ছু হয় নাই আপনার, একই দিনে তিন রকম দাম আপনি লেখেন নাই কখনো।
হ্যাঁ, তিন আমরা বেচতে পারি না তো রয়ে গেছে ডিম, গতকালকের ডিমটা এখনো ঘরে রয়ে গেছে।
সরল
এভাবে
না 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 তা না,
স্বীকারোক্তি করেন, সেটা আমরা ব্যবস্থা নেব।
আমরা অনেক কম বেশি, ওটা রেটের দামও বেশি না।
হ্যাঁ, আপনার মূল্য তালিকাও হয় নাই, ঠিক আছে, মূল্য তালিকা আপনি দেন নাই, ধরে নিব মূল্য তালিকা দেন নাই।
মূল্য তালিকা দেননি কেন?
এটা গতকালকের ডিম স্যার।
না না, মূল্য তালিকা দেননি কেন?
আপনার এখানে কি ছোট ডিম আছে?
হ্যাঁ
ছোট ডিম বিক্রি করেন আপনি? আপনাকে যেটা জিজ্ঞেস করছি এটা বলেন, তো ওখানে লেখেন নাই কেন?
হ্যাঁ আমরা বেশি
মূল্য তালিকা দেন নাই আপনি।
আজকে, ঠিক আছে মূল্য, আজকে আমাদের ছোট ডিমটা আসে নাই।
হ্যাঁ, এবার বিক্রি করছেন তো,
এটা তো এটা আগের দিনে,
আজকে আসে নাই।
গতকালও বিক্রি করছেন, মূল্য তালিকা দেন নাই আপনি, মূল্য তালিকা দেন নাই।
এটা আগে, ওটা আগের দিনে স্যার বলছেন,
এটা বাইশ তারিখ লেখা, এটাও হয় নাই।
ওটা আগের দিনের বলছেন।
রাত বারোটার পর থেকে তেইশ তারিখ।
গাড়ি দিয়ে নিয়ে আসি স্যার, আমাদের ওখানে কেউ গাড়ি দিয়ে দিয়ে এখানে পৌঁছায় দেন, আর হে ডিম এখানে আসেও না। আমরা গাড়ি সহ আমাদের চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে আমরা বিক্রি বেচা করি লাভে, এর মধ্যে আমাদের
এই ফারুক,
আবারও ঘুরে ফিরে যাচ্ছে।
আটত্রিশ ধারাও দিবেন, চল্লিশ ধারাও দিবেন।
পঁচিশ টাকা খরচ আছে, গাড়ি ভাড়া পঁচিশ টাকা আমাদের খরচ আছে স্যার। এই যা বিক্রি করি এর মধ্যে গাড়ি ভাড়া পঁচিশ টাকা আমাদের খরচ আছে।
আমরা দেখলাম গাড়ি ভাড়া খরচ ওনার সাত পয়সা, উনি এখন বলতেছেন যে পঁচিশ, মানে পঁচিশ পয়সা বলছেন, পঁচিশ টাকা মানে পঁচিশ পয়সা ডিম প্রতি হিসাবে হয়, এটা অ্যাকসেপ্টেবল না।
না, ওনার কথা এগুলো অ্যাকসেপ্টেবল না স্যার।
স্যার আপনি যেটা করবেন এটাই দেখছেন।
না না না, যেটা করবেন কেন,
আমরা আমাদের ইয়াতে আমাদের বিশ পঁচিশ পয়সা খরচই আছে স্যার। এটা আপনার যদি না অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল না হয় তাহলে আমাদের কি হবে স্যার?
আচ্ছা, আপনাদের পার ডিমে পঁচিশ পয়সা খরচ, এটা তো বলতে চাচ্ছেন, এটা কি আরো অন্য অন্য জনকে যদি জিজ্ঞেস করি ওই খরচই বলবে?
হ্যাঁ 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 সবাই বলবো, যারা এই টাঙ্গাইল, সখীপুর, ময়মনসিংহ বিভিন্ন এলাকার থেকে ডিশ পয়সা ডিম আনে গাড়ি দেয়া, এরাই বলবে, তারা তারাই বলবো, এটাই
গাড়ি পরিবহন খরচ সাত পয়সা।
নেন এটা স্যার শেষ করেন।
খরচ, এটাই বলবো। আরো উত্তর অঞ্চল থেকে যাদের আছে তারা রংপুর দিনাজপুর থেকে আনে, তাদের আরো বেশি খরচ হয়, তিরিশ টাকা খরচ।
আপনার অপরাধগুলো আগে শোনেন। মূল্য তালিকা আপনি দেন নাই,
হ্যাঁ,
মূল্য তালিকা দেন নাই আপনি। আপনি এই যে ছোট ডিম বিক্রি করছেন তার কোনো তথ্য ওখানে নাই, তার মানে দেওয়া হয় নাই।
এই যে মূল্য তালিকা
আজকে তেইশ তারিখ, আপনি লিখেছেন বাইশ তারিখ। আপনি বাইশ তারিখে ডিম বিক্রি করেছেন দশ টাকা সত্তর পয়সা, আপনার মূল্য তালিকায় দেখা যাচ্ছে দশ টাকা পঞ্চাশ। ওই যে বাইশ তারিখ লেখা আছে, একুশ তারিখেও তাই ঘটনা ঘটে।
বাইশ তারিখে,
আপনার একই ভাউচারে তিন রকম দাম পাওয়া গেছে একই দিনের তারিখে।
বাইশ বাইশ তারিখে সত্তর,
অস্বীকার করছেন আপনি? একই তারিখে তিন রকম মূল্য পাওয়া গেছে।
বাইশ তারিখে তো সত্তর পয়সা দাম আপনি, এটা তো বাইশ একুশ তারিখে আছে, বাইশ তারিখে সত্তর পয়সা নেই, বাইশ তারিখে ষাট পয়সা।
একুশ তারিখে আছে সত্তর পয়সা, ষাট পয়সা। আপনি ওই তো মূল্য বেশি নিয়েছেন। আপনাকে একুশ তারিখের কথা বলছি, একুশ তারিখে তিন রকম দাম পাওয়া গেছে কেন? কারণ কি?
একদম আমার দাম একুশে আমার সত্তর পয়সা বিক্রি করা দরকার আমাদের লাভ করতে হলে, কিন্তু আমরা বেচতে পারিনি, আমরা কম দামে আরো বেচছি।
না, আপনি মূল্য তালিকা যেটা দিয়েছেন আপনি ওইটা ফলো করতে হবে।
কম দামে মানে একই সাথে ওই যে যার কাছে ডিমগুলো বিক্রি করছে তার কোনো তথ্য নেই, কোনো ঠিকানা নেই, তার কন্ট্যাক্ট নাম্বার নেই,
কোনো নাম ঠিকানা কিচ্ছু রাখেন নাই, আমরা যাচাই করতে পারছি না। আর ওই যে ছোট ডিম যেটা বলে কোনো কিছু লেখে নাই, এগুলোই তো একটা ইয়ে গ্যাপ রয়ে গেছে। ঠিক করেন আর জরিমানা পরিশোধ করেন আগে, তারপরে দেন তিরিশ হাজার, আটত্রিশ ধারায় দশ হাজার, চল্লিশ ধারায় বিশ হাজার।
খুচরা দোকানগুলোতে কখনোই ডিমের সাইজ ছোট বড় মেটার করে তারা বিক্রি করে না, ছোট বড় একই দামে বিক্রি করে।
করে না। এনাকে জিজ্ঞেস করেন, উনি উত্তর দিক।
ওনারা আবার বলছে যে ছোট ডিমের আলাদা দাম।
এইখানেও কিছু লেখে নাই,
এবং সেই আলাদা দাম তো মূল্য তালিকা লেখা নেই, ওনার কথার সত্যতা নেই।
আমরা সরে আমরা বিক্রি করি, খুচরা দোকানে কিভাবে বিক্রি করবো এটা তো আসলে আমরা জানি না।
আমরাও জানি না।
হ্যাঁ হ্যাঁ এটা জানি না।
আপনি খুচরা দোকানে আমি যোগাযোগ করারও কোনো সুযোগ নাই।
আর সাধারণত ছোট ডিমগুলি যাদের সাপ্লাই আছে, হাসপাতাল আছে, তারপরে বিভিন্ন ক্যান্টিন আছে, এগুলি ডিম সিদ্ধ করে করে খাওয়াইতে পারে বিধায় তারা একটু ছোট ডিমটাই নেয়।
হুম হুম সব ব্যাখ্যা আপনাদের কাছে আছে। এগুলো প্রত্যেকটা ঠিকানা লিখবেন, ফোন নাম্বার লিখবেন, সরকার যাতে যাচাই করতে পারে। আমি তো এখন কথা বলবো, কোথাও কথা বলার সুযোগ নেই,
আরে ট্রেনিং এর বিষয়টা আপনি নিয়ে আসছেন, দেখেন ট্রেনিং আছে বলেই তো ওনারা ওই লিখেছেন।
ওনারা সবই জানে।
এখানে দেখেন, এখানে একটা শখ আছে, এই যে নাম ঠিকানা লেখা আছে না, ক্যাশ মেমোতে কোনো উল্লেখ আছে, কিন্তু উনি ইচ্ছাকৃত লিখছেন না, এটা তার অবহেলা। এই অবহেলা হচ্ছে অতি লাভ করার অপচেষ্টা। উনি যেমন লাভ করছেন অতিরিক্ত, যার কাছে বিক্রি করছেন তাকে সুযোগ তৈরি করে দিচ্ছেন, এই জন্য উনি লেখেন। একটা আপনি কত ডিম কিনেছেন বললেন?
এটা তো আগে যে
হ্যাঁ, আজকের আজকের এটা, ওটা আজকের।
হ্যাঁ এটা আজকে হ্যাঁ তেষট্টি হাজার আর বিক্রি ডিম আছে কিছু।
হ্যাঁ, মোট কত ডিম কিনেছেন? পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশ, পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশটা ডিম কিনলেন, পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশ।
জি জি
তাহলে আপনি ডিম প্রতি লাভ করছেন ষাট পয়সা।
না ষাট পয়সা কী বলবো,
ওই যে নয় টাকা বিশ পয়সা কিনেছেন, বিক্রি করছেন নয় টাকা আশি পয়সা, ওই যে লেখা আছে তো।
ও আশি পয়সা। এটা সাদা ডিম,
সাদা কিনেছেন নয় টাকা দশ পয়সা, লেখা আছে তো
সাদা ডিম নয় টাকা বিশ পয়সা, হ্যাঁ আশি পয়সা।
বিশ পয়সা, বিক্রি করছেন নয় টাকা আশি পয়সা। তাহলে প্রতি ডিমে লাভ কত হয়?
সাদা ডিম তো আমার আজকাল সিরিয়ালে নাই যদিও, তারপরে
আপনার ওই কোশ্চেন আমার আমার যেই লাইনে হাঁটছি সেই লাইনে উত্তর দেন।
সাদা ডিম বিক্রি আনে ধরেন ষাট পয়সা, ষাট পয়সা বিক্রি।
হ্যাঁ, তাহলে ষাট পয়সা লাভ করছে। একটা লাভ এক পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশ, পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশ, থামেন আমি একটা হিসাব করি, পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশ গুণ যদি এটা গুণ তাই না, গুণ হচ্ছে পয়েন্ট ষাট, তাহলে আপনি উনচল্লিশ হাজার তিনশো বারো টাকা লাভ করছেন।
এগুলো তো সব সাদা না স্যার? জি ষাট পার্সেন্ট। এটা তো সব সাদা না, এটা তো সাদা ডিম মাত্র দশ হাজার, নয় হাজার, আট হাজার এরকম প্রতি গাড়িতে।
পাঁচ পাঁচ লক্ষ
এটা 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 কত?
এটা নয় টাকা দশ পয়সা।
পঁয়ষট্টি হাজার পাঁচশো বিশ।
পঁয়ষট্টি হাজার পাঁচশো ডিম গুণ হচ্ছে যে উনচল্লিশ হাজার তিনশো বারো টাকা লাভ করলেন এক চালানে।
না না, এটা তো সব ডিম না।
আচ্ছা, তাহলে এটা আমরা হিসাব করি। আপনি কিনলেন কত এটা, এটা কিনলেন কত?
লাল ডিম দশ টাকা দশ পয়সা।
কোনটা দশ টাকা দশ পয়সা?
লাল ডিম
লেখা তো আছে নয় টাকা দশ পয়সা, ওখানে তাই তো লেখা আছে
কই? না, নয় টাকা দশ পয়সা না। আপনি এটা ওই যে মিডিয়াম ডিমটা নয় টাকা দশ পয়সা, আর বড়টা দশ টাকা দশ পয়সা।
দশ টাকা পঞ্চাশ, তাহলে চল্লিশ পয়সা লাভ করছেন এখানে, তাই না?
হ্যাঁ, এটা চল্লিশ চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা যদি লাভ করে থাকেন, আচ্ছা ডিমের সংখ্যা কত আছে ওখানে?
পঁয়ষট্টি হাজার মোটা এখানে ডিম আছে তেষট্টি তেষট্টি হাজার দুশো দশ।
না তেষট্টি হাজার দুইশো দশ, তাহলে এখানে পঁচিশ হাজার দুইশো চুরাশি টাকা লাভ করলেন।
জি, চল্লিশ পয়সা করে এত কেমন হবে?
হ্যাঁ তাই তো, আপনি হিসাব করেন।
তেষট্টি হাজার দুইশো দশ ইন্টু
হ্যাঁ, গুণ পয়েন্ট ফোর জিরো, হ্যাঁ কত হয়?
পার্সেন্ট। হ্যাঁ ঠিক আছে, তা এটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, পঁচিশ হাজার দুইশো চুরাশি টাকা।
এটার মধ্যে আমাদের বিশ তিরিশ টাকা করে আমাদের ক্যারিং খরচে আছে স্যার।
এই এখানে লাভ করলেন পঁচিশ, কোথায় কেলেন করেছে? এটা পোষা দিয়ে যায় আপনার।
কে পৌঁছে দেওয়া, আমরা কেউ ডিম পৌঁছে দেওয়া যায় না, আমরা নিজেও খরচে আমরা নিজেরা নিয়ে আসি।